সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আল্লাহর ইচ্ছায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, সেই কামনাই করছি। সুস্থতা হচ্ছে আল্লাহ পাকের দেওয়া এক বড় নিয়ামত। আল্লাহ পাক একদিন বলেছেন, আমি যদি তোমাদের কাছে কোনো কিছু চাইতাম তাহলে আমি চাইতাম সুস্থতা। এখন আমাদেরও আল্লাহর কাছে একমাত্র কামনা হওয়া উচিত সুস্থতা। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন। যাদের চোখ নেই, যাদের হাত নেই, যাদের পা নেই, যাদের হাত পা দুটিও নেই, তাদের দেখেন কি অবস্থা। কিন্তু আমরা যারা সুস্থ আছি, ভালোভাবে জীবন যাপন করছি, হোক টাকা পয়সা কম বা বেশি, সেটা বড় কথা নয়। সুস্থতাই হচ্ছে আল্লাহর বড় নিয়ামত। আপনাদের দেখাবো অন্ধ লোক কিভাবে কোরআন শরীফ তেলাওয়াত করে। আপনাদের নিয়ে এসেছি মসজিদে নববী মদিনাতে। এই মদিনা মসজিদে নববীতে বসে এক অন্ধ লোক কোরআন তেলাওয়াত করছেন, সেটি আপনাদের দেখাবো। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। মসজিদে নববী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ হাতে ভিত্তিপ্রস্তর দেওয়া মসজিদ। এই মসজিদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতে সাহাব সাহাবাদের নিয়ে অনেক অত্যাচারিত হয়েছিলেন, তখন আল্লাহর হুকুমে সে মক্কা থেকে মদিনা হিজরত করেন। মদিনা হিজরত করে আসার পরেই তিনি এখানে মসজিদটি নিজ হাতে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এখানে তখন মসজিদ ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে এই মসজিদটি ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তখন এই মসজিদের নাম ছিল মসজিদে রসুল। তারপরে এটি নামকরণ করা হয় মসজিদে নববী। মসজিদে নববীতে আমরা পবিত্র রমজান মাসের শেষ দশকে মক্কায় উদযাপন করেছি, ঈদ উদযাপন করেছি। আলহামদুলিল্লাহ, ঈদের পরেই মসজিদে নববী মদিনাতে আমরা এসেছি। দেখেন ঈদের পরে এখানে কত ভিড়, চারদিকে মুসল্লি আর মুসল্লি। মানুষ অধীর আগ্রহে বসে থাকে সারা জীবনের প্রাপ্য, সারা জীবনের মদিনা মানুষের সারা জীবনই আশা থাকে তারা আসবে, কামনা থাকে, বাসনা থাকে নবীকে সালাম দেওয়ার জন্য। দেখেন কি সুন্দর চাঁদ, চাঁদটি দেখতে যত সুন্দর, চাঁদ তার চেয়ে কোটি গুণ সুন্দর ছিলেন আমাদের প্রিয় প্রিয় নবী। আল্লাহ রসুলের রওজায় আসলে এত শান্তি, এত আনন্দ, এত সুখ আর কোথাও পাওয়া যায় না। মানুষ এখানে আসে শান্তির জন্য, মানুষ এখানে আসে মানবতার মুক্তির দূত।
মানুষ মানবের মহানায়ক, মহান নেতা আল্লাহর রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানানোর জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়া শেষ করে আমরা আসলাম মসজিদে নববীর ভিতরে। মসজিদে নববীর ভিতরে আস্তে আস্তে প্রবেশ করলাম। মসজিদে নববীর ভিতরে দুই রকমের কালার দেখতে পাচ্ছেন। এই মাঝেরটি হচ্ছে পুরাতন মসজিদ, আর এটার ভিতরে আছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা। এটা হচ্ছে মসজিদের প্রধান ভবন। তারপরে এইগুলা যেগুলো দেখছেন, এই যে ডান পাশে বাম পাশে, এগুলো হচ্ছে সম্প্রসারিত ভবন। আর মাঝের এই ভবনটি হচ্ছে পুরাতন ভবন। মসজিদে নববী মুসল্লিরা বসে আছেন, কেউ কোরআন পড়ছেন, কেউ সুন্নত সালাত আদায় করছেন, কেউ অপলক অপলক দৃষ্টিতে মসজিদের সৌন্দর্য অবলোকন করছেন। সোনার মদিনা, শুধু চারদিকে স্বর্ণ আর স্বর্ণ, তাকালে মনে হয় যে স্বর্ণ দিয়ে বাদাই করা আছে এই মসজিদে নববী। প্রতিটা পিলারের কারুকাজ এমনভাবে করা যে দেখতে মনে হয় যেন স্বর্ণ দিয়ে বাদাই করা। দেখেন প্রত্যেকটা পিলার কীরকম স্বর্ণের মতো চকচক করছে। এত সুন্দর লাইটিং যা আমার মোবাইলের ক্যামেরায় ধারণ করা কিছুতেই সম্ভব হচ্ছিল না। এত কারুকাজ, এত লাইটিং খালি চোখে না দেখলে বিশ্বাস করানো যাবে না। আপনারা সকলেই যাওয়ার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করুন। এটা এক বেহেশতের পরিবেশ, এটার ভিতরে আছে জান্নাতের টুকরা, রিয়াজুল জান্নাহ। রিয়াজুল জান্নাহ যেতে হলে আপনাকে নুসুক অ্যাপে সকলে এখানে আসার জন্য চেষ্টা করবেন। কিছু না কিছু হলেও মাসিক সেভ করবেন, খরচ কমিয়ে দিয়ে মাসিক কিছু কিছু টাকা সেভ করবেন, ইনশাআল্লাহ দেখবেন একদিন আপনারা আসতে পারবেন। দেখেন কি সুন্দর পরিবেশ, প্রত্যেকটা পিলার সাথে সাউন্ড সিস্টেম লাগানো আছে, প্রত্যেকটা পিলারের সাথে আল কোরআনের স্ট্যান্ড আছে, থরে থরে আল কোরআন সাজানো আছে। হাজী সাহেবগণ আল কোরআন তেলাওয়াত করেন। পিলারের ফাঁকা, নিচে যে ফাঁকা দেখছেন ওইটা থেকেই এসির বাতাস বের হয়। সম্পূর্ণ অটোমেট অটোভাবে এসির বাতাস ঠান্ডা করে দেয় পুরো মসজিদের পরিবেশ। এই এসি ফিট করা আছে মসজিদ থেকে প্রায় দুই আড়াই কিলোমিটার দূরে, অথবা তার চেয়েও বেশি দূর হতে পারে। মসজিদে নববীর গেট দেখেন কত লম্বা এবং সু উচ্চ।
চৌকাঠ দ্বারা দণ্ডমান। মসজিদের উপরের কারুকাজগুলো এত সুন্দর, দেখলে চোখ জুড়িয়ে যায়। দরজার ডিজাইন দেখেন, গোল্ডেন কাজ করা, দেখেন কত সুন্দর কারুকাজ, সুবহানাল্লাহ। আস্তে আস্তে আমরা বের হয়ে যাচ্ছি মসজিদ থেকে। হাজী সাহেবগণ বের হচ্ছেন সালাত আদায় করে, কেউ হোটেলে চলে যাবেন, কেউ হয়তো বা মসজিদের আঙিনায় ঘুরে বেড়াবেন এবং আল্লাহ রসুলের রওজায় সালাম দেওয়ার জন্য অনেকে যাচ্ছেন এবং অনেকে বের হয়ে আসছেন। মসজিদে নববীর চারদিকে শুধু ফ্যান লাগানো আছে, এই ফ্যান থেকে অটোমেটিক পানি এবং বাতাস বের হয়। দেখেন এক অন্ধ মুসল্লি কোরআন তেলাওয়াত করছেন, কত সুন্দরভাবে তাদের জন্য কোরআন বানানো হয়েছে। এই কোরআন দিয়ে তারা চোখবিহীনভাবে তেলাওয়াত করতে পারেন। দেখেন কোনো অক্ষর দেখা যাচ্ছে না, কিন্তু হাতের ইশারায় হাত দিয়ে স্পষ্ট করে করে স্পর্শ করে করে তারা কোরআন তেলাওয়াত করছেন। এটা হচ্ছে তাদের জন্য তৈরি করা বিশেষ এক কোরআন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমরা চক্ষু থাকতেও কোরআন পড়তে পারি না, এর চেয়ে লজ্জার আর কি হতে পারে? আল কোরআন হচ্ছে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। এই গ্রন্থ আমাদের বাচ্চাদেরকে ছোটবেলায় শিক্ষা দিতে হবে। আর আমরা যারা পড়তে পারি না, তারা প্রত্যেকটা মসজিদে বয়স্ক কোরআন শিক্ষার ব্যবস্থা আছে। সকলেই বয়স্ক কোরআন শিক্ষার যে অংশগ্রহণ করে কোরআন শিখে নিব। কোরআন আমাদের পড়তেই হবে। কোরআন হচ্ছে রহমত, বরকত। কোরআনে যত পড়বেন কোরআন ততই রহমত পাবেন, বরকত পাবেন। আরবের লোকেরা কোরআন তেলাওয়াত করে, তাই তাদের এত বরকত।